Xiaomiর আগের আপডেটগুলোতে অনেক ব্যবহারকারী সমস্যায় পড়েছেন, বিশেষ করে মিড বাজেট ডিভাইস ব্যবহারকারীরা। Xiaomi প্রায়ই আপডেটের মাধ্যমে তাদের পূর্ববর্তী সমস্যার সমাধান করার চেষ্টা করলেও অনেক সময় নতুন বাগও নিয়ে আসে, যা ইউজারদের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। এর ফলে অনেকের অভিজ্ঞতা ছিল কম ইউজার ফ্রেন্ডলি। ফ্ল্যাগশিপ ডিভাইসগুলোতে এই সমস্যা কম দেখা গেলেও মিড বাজেট ডিভাইস ব্যবহারকারীরা বেশিরভাগ সময় এই বাগের শিকার হয়। এখন প্রশ্ন হচ্ছে, HyperOS 2.0 সত্যি কি নতুন কোনো সমস্যা সৃষ্টি করতে যাচ্ছে? Xiaomiর এই নতুন আপডেট HyperOS 2.0 একেবারে নতুন ইন্টারফেস ও ফিচার নিয়ে এসেছে। তবে এটি কিছু ইউজারের জন্য সমস্যা তৈরি করতে পারে। প্রথমত, নতুন ইউআই ডিজাইন পরিবর্তন হতে পারে, যেটা অনেকের জন্য অভ্যস্ত হতে সময় নিতে পারে, বিশেষ করে যারা পুরাতন MIUI-তে অভ্যস্ত। এছাড়া এআই ভিত্তিক ফিচার যেমন নতুন স্মার্ট ফিচারগুলো কিছু ডিভাইসে সঠিকভাবে কাজ নাও করতে পারে। তবে যেহেতু Xiaomi নিয়মিত আপডেট দেয় এবং বাগ ফিক্স করতে থাকে, আশা করা যায় যে পরবর্তী আপডেটগুলোতে HyperOS 2.0 সমস্যাগুলো সমাধান করে দিতে পারবে। তবে মিড বাজেট ডিভাইসগুলোর ক্ষেত্রে কিছু সমস্যা থাকতে পারে, যা Xiaomi step by step update দিয়ে সমস্যাগুলো সমাধান করতে পারবে বলে আমরা মনে করি। আসসালামু আলাইকুম, স্বাগতম TechZone Insight বিডিতে। আজকে আমরা আলোচনা করব Xiaomi, Redmi এবং Poco ডিভাইসের জন্য বহুল প্রতীক্ষিত HyperOS 2.0 নিয়ে। HyperOS 1.0 আপডেটে Xiaomi তাদের ব্যবহারকারীদের মন জয় করেছিল, কিন্তু HyperOS 2.0 নিয়ে কি আসছে, Xiaomi কি সত্যি এবার খেল দেখাবে? চলুন জেনে নেওয়া যাক। HyperOS 1.0 launch হয়েছিল 2023 সালের 31শে অক্টোবর। প্রায় এক বছর পর Xiaomi নতুন অ্যান্ড্রয়েড সংস্করণ HyperOS 2.0, যা 10 ডিসেম্বর 2024 থেকে রোল আউট শুরু হয়েছে। এটি Xiaomiর 14 সিরিজের ডিভাইসগুলোতে প্রথম আসছে এবং ধীরে ধীরে Redmi এবং Poco ডিভাইসগুলোতে পৌঁছে যাবে। HyperOS 2.0 Xiaomi ব্যবহারকারীদের জন্য নিয়ে আসছে অসাধারণ নতুনত্ব। নতুন আপডেট মানেই প্রথমে পারফরমেন্সের চিন্তা। তবে Xiaomi দাবি করছে এবার তারা তাদের MI ফ্যানদের নিরাশ করবে না। HyperOS 2.0 update Xiaomi, Redmi এবং Poco ডিভাইসগুলোর পারফরমেন্সে ব্যাপক উন্নতি এনেছে। এই আপডেটের মাধ্যমে অ্যাপ চালু হওয়ার সময় উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে, যা বিশেষত একাধিক অ্যাপ ব্যবহারকারীর জন্য উপকারী। মাল্টিটাস্কিং আরও মসৃণ হয়েছে হাইপার কোর অপটিমাইজেশনের কারণে। MIUI এর দীর্ঘদিনের বাগ সমস্যার সমাধান করায় সিস্টেম এখন অনেক বেশি স্থিতিশীল। নতুন গেম টার্বো প্রযুক্তি যুক্ত হওয়ার ফলে গেমিং অভিজ্ঞতা উন্নত হয়েছে এবং ফ্রেম ড্রপ ও ল্যাগ অনেক কমেছে। HyperOS 2.0 system অপটিমাইজেশনের ফলে ব্যাটারি ব্যাকআপ বেড়েছে। ক্যামেরা ও অন্যান্য ফিচারে এআই ব্যবহারের কারণে ইউজার এক্সপিরিয়েন্স আরও উন্নত হয়েছে। সব মিলিয়ে HyperOS 2.0 পারফরমেন্সকে আরও দ্রুত, স্থিতিশীল এবং অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি করেছে। Xiaomi ডিভাইসগুলোর প্রতিযোগিতামূলক অবস্থান আরও শক্তিশালী হয়েছে এই আপডেটের মাধ্যমে।
HyperOS 2.0 UI ডিজাইনটি Xiaomi জন্য এক নতুন পরিবর্তন নিয়ে এসেছে। এটি একটি রিফ্রেশ লেআউট এবং নতুন উইজেট ডিজাইন সহ আসে, যা দেখতে আরও পরিষ্কার এবং আধুনিক এবং আরও ইনটুইটিভ লেআউট নিয়ে এসেছে এই আপডেটটি। নতুন ইউআইতে ম্যাটেরিয়াল ডিজাইন 3 স্টাইলের উপাদানগুলো প্রাধান্য পেয়েছে, যার ফলে স্ক্রিন ও আইকনগুলো আরও আকর্ষণীয় এবং সুবিধাজনক হয়ে উঠেছে। এছাড়াও কাস্টমাইজেশনের অপশনগুলো বেড়েছে। ব্যবহারকারীরা তাদের ডিভাইসে আরও ব্যক্তিগতভাবে অনেক কাস্টমাইজেশন করতে পারবে। অর্থাৎ এই নতুন ইউআই ডিজাইনটি শুধুমাত্র চমৎকারই দেখায় না, ব্যবহারকারীদের অভিজ্ঞতাও উন্নত করেছে। শুধু তাই না, Xiaomi তাদের HyperOS 2.0-র এই নতুন আপডেটে এআই ফিচার যুক্ত করেছে। এআই ফিচারগুলো খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে রয়েছে ডাইনামিক লক স্ক্রিন, যা এআই দ্বারা তৈরি হয়, এবং আরও উন্নত ক্যামেরা ফিচার, যা ছবি তোলে আরও নিখুঁত করে। এছাড়া স্মার্ট অ্যাসিস্ট্যান্ট ফাংশনগুলো আরও সঠিকভাবে কাজ করে, যা ব্যবহারকারীদের আরও ভালো একটি সেবা প্রদান করে। এই এআই ফিচারগুলো ফোনের পারফরমেন্স এবং ব্যবহারকারীর অভিজ্ঞতাকে স্মার্ট এবং সহজ করে তোলে। উদাহরণস্বরূপ, ক্যামেরা এআই দ্বারা স্বয়ংক্রিয়ভাবে ছবি উন্নত করতে পারে এবং ফোনের আচরণ বুঝে নিজে থেকেই সিস্টেম অপটিমাইজ করে। এসব ফিচার HyperOS 2.0-কে আরও উন্নত এবং ইউজার ফ্রেন্ডলি করেছে। সাথে যুক্ত হয়েছে better cross device integration. Cross device integration হলো একটি ফিচার যা আপনাকে Xiaomi ডিভাইসগুলোর মধ্যে কাজ করতে আরও সহজ করে তোলে। HyperOS 2.0-তে আপনি আপনার ফোন, ট্যাবলেট এবং অন্যান্য Xiaomi ডিভাইসগুলোর মধ্যে ডেটা এবং কাজ খুব সহজেই স্থানান্তর করতে পারবেন। উদাহরণস্বরূপ, আপনি আপনার ফোনের একটি ভিডিও দেখছেন, আপনি সেটি খুব সহজেই আপনার ট্যাবলেটে ট্রান্সফার করে দেখতে পারবেন। অথবা যদি আপনি একটি মেসেজ টাইপ করছেন, সেটি আপনি Xiaomi ল্যাপটপে কন্টিনিউ করতে পারবেন। এই ইন্টিগ্রেশন ব্যবহারকারীকে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে কাজের ধারাবাহিকতা বজায় রাখতে সহায়তা করে, যা একটি সেমলেস এক্সপিরিয়েন্স তৈরি করে। আপনার কি মনে হয় HyperOS 2.0-র সবচেয়ে বড় সুবিধা কি? আপনি যদি Xiaomi ব্যবহারকারী হন, তবে নিশ্চয়ই জানেন যে MIUI-তে একসময় সুরক্ষা সংক্রান্ত বেশ কিছু সমস্যা ছিল। অনেক ব্যবহারকারী এই সমস্যাগুলোর কারণে Xiaomi থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। বিশেষ করে যারা মিড বাজেট ডিভাইস ব্যবহার করছেন, তারা বেশি সমস্যায় পড়ছেন। তবে এবার Xiaomi হাজির HyperOS 2.0 উন্নত সুরক্ষা ফিচার নিয়ে। এতে বেশ কিছু গুরুত্বপূর্ণ সুরক্ষা উন্নয়ন এনেছে। এই আপডেটের মাধ্যমে Xiaomi ডিভাইসগুলিতে আরও শক্তিশালী সুরক্ষা ব্যবস্থার সুবিধা পাওয়া যাবে। সিস্টেমে এআই ভিত্তিক স্ক্যাম কল শনাক্তকরণ, ডিপফেক ভিডিও চিহ্নিতকরণের মতো ফিচার যুক্ত হয়েছে, যা আপনাকে প্রতারক কল এবং মিথ্যা ভিডিও থেকে রক্ষা করবে। এর পাশাপাশি ইউজার ডেটা এবং প্রাইভেসি সুরক্ষিত রাখার জন্য আরও শক্তিশালী এনক্রিপশন ও সিস্টেম পর্যায়ের উন্নতি করা হয়েছে। যারা ইতিমধ্যে HyperOS 2.0 ব্যবহার করছেন, তারা জানেন যে গেমিং অভিজ্ঞতা আরও স্মুথ, মাল্টিটাস্কিং এবং অ্যাপ লোডিং অভিজ্ঞতা আরও দ্রুত। হাইপারকোর সিস্টেম অপটিমাইজেশনের কারণে ডিভাইসের ব্যাটারির পারফরমেন্সও বেড়েছে। এই আপডেটটি Xiaomi ডিভাইসগুলোকে অন্য ব্র্যান্ডের তুলনায় আরও প্রতিযোগিতামূলক করে তুলবে। সব মিলিয়ে HyperOS 2.0 Xiaomi ইউজারদের জন্য আসলে একটি মাইলফলক। এটি পারফরমেন্স, সুরক্ষা এবং ব্যবহারকারীর অভিজ্ঞতা সব দিক দিয়েই শক্তিশালী পরিবর্তন এনেছে। যদি Xiaomi সুরক্ষা এবং পারফরমেন্সের সমস্যাগুলো কাটিয়ে উঠতে সক্ষম হয়, তবে তারা আবার স্মার্টফোন বাজারে তাদের অবস্থান শক্ত করবে। এখন দেখার বিষয় HyperOS 2.0-র নতুন ফিচারগুলো ব্যবহারকারীর কিভাবে মন জয় করতে পারে। যারা মনে করছেন যে তাদের ফোনে এই আপডেটটি আসবে না, তাদের জন্য এক বালতি সমবেদনা। অত্যন্ত দুঃখের বিষয়, কিছু পুরাতন মডেলের Xiaomi, Redmi এবং Poco ডিভাইসগুলোতে HyperOS 2.0 update পাবে না। হ্যাঁ, এই মডেলগুলো যারা ব্যবহার করছেন তাদের জন্য সত্যিই এক বালতি সমবেদনা। তবে যাদের ভাগ্যে HyperOS 2.0 রয়েছে তারা মজা করুন। তাহলে HyperOS 2.0 নিয়ে আপনার কি প্রত্যাশা? আপনার ডিভাইসে এটি কেমন কাজ করছে নিচে কমেন্ট সেকশনে জানান। TechZone Insight BD subscribe করতে ভুলবেন না। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।